ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
অনুষ্ঠিত হয়ে গেল দক্ষিণ আমেরিকার ফুটবলের সবচেয়ে বড় আসর কোপা আমেরিকার ড্র। এবারের আসরে গ্রুপ পর্বে মুখোমুখি হচ্ছে না দুই পরাশক্তি দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা। 2019 কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে ব্রাজিলে। এবারের গ্রুপ পর্বে ব্রাজিল পড়েছে মোটামুটি সহজ গ্রুপে। অন্যদিকে আর্জেন্টিনার জন্য রয়েছে বড় সুখবর। টানা দুইবার যে দলের বিপক্ষে ফাইনালে পরাজিত হয়ে শিরোপা জয়ের স্বপ্ন ভঙ্গ হয়েছিল আর্জেন্টিনার, সেই দল চিলিকে তারা গ্রুপ পর্বে পাচ্ছে না। এই টুর্নামেন্টে তিন গ্রুপে খেলবে মোট 12টি দল, যেখানে এ গ্রুপে পড়েছে স্বাগতিক ব্রাজিল। নিজেদের গ্রুপে ব্রাজিল মুখোমুখি হবে ভেনেজুয়েলা, বলিভিয়া ও পেরুর। আটবারের চ্যাম্পিয়ন ব্রাজিল শেষবার ট্রফি জিতেছিল 2007 সালে। এরপর থেকে কোপা আমেরিকা আর জিতা হয়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। বি গ্রুপে রয়েছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা গ্রুপ পর্বে মুখোমুখি হবে কলম্বিয়া, প্যারাগুয়ে ও কাতারের। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা Copa America champion হয়েছে 14 বার। বর্তমান চ্যাম্পিয়ন চিলি আছে সি গ্রুপে। গ্রুপ পর্বে তাদের প্রতিপক্ষ টুর্নামেন্টের সবচেয়ে সফল দল উরুগুয়ে, 15 বারের চ্যাম্পিয়ন তারা। এছাড়াও রয়েছে জাপান ও ইকুয়েডর। 2019 কোপা আমেরিকা চলবে 14 জুন থেকে 7 জুলাই পর্যন্ত। উল্লেখ্য, বিশ্বের সবচেয়ে প্রাচীন এই আন্তর্জাতিক ফুটবল চ্যাম্পিয়নশিপ কোপা আমেরিকার প্রথম আসর বসেছিল 1916 সালে আর্জেন্টিনায়।